হ্যালো বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত জানাই BeWith Anwesha আমার এই চ্যানেলে। তো এখন তো শীতকাল, সবার বাড়িতে নিশ্চয়ই এখন পিঠে পুলি হচ্ছে, সবারই এখন পিঠে পুলি খেতে খুবই ভালো লাগে। আজকে আমি দেখাবো পাটিসাপটা। পাটিসাপটা বানাতে অনেকেরই খুব প্রবলেম দেখা দেয়, অনেকে তুলতে পারে না, অনেকে পাটিসাপটাটা ভেঙে যায়। তো এই ভিডিওটা ভালো করে শেষ পর্যন্ত দেখতে থাকুন, স্কিপ না করে, কোনো অসুবিধাই হবে না। এবার তারপরে বাড়িতে আপনারা বানিয়ে দেখবেন। তাহলে দেখে নেওয়া যাক ভিডিওটা।
পাটিসাপটা করার জন্য এখানে আমরা এক বাটি সুজি নিয়ে নিয়েছি। সুজিটা আর চিনিটা আমরা মিক্সিতে মিক্স করে নেব। এবার চিনিটাও দিয়ে দিচ্ছি। সুজি আর চিনিটা আমাদের গুঁড়ো হয়ে গেছে। এরপরে আমরা একটা ডিশে এটা ঢেলে নিলাম। এখন আমরা চালগুড়িটা এটার সাথে মিশিয়ে দেব। সামান্য পরিমাণ ময়দাও এর সাথে মিশিয়ে দিচ্ছি আমরা। সামান্য গুড় মিশিয়ে নিচ্ছি। দুধটা মিশিয়ে নিচ্ছি। এবার এই মিশ্রণটা ভালো করে মিক্স করে নিচ্ছি। দেখুন পাটিসাপটার ব্যাটারটা রেডি হয়ে গেছে। থিকনেসটা ঠিক এই রকম করবেন, বেশি পাতলাও করবেন না, বেশি ঘনও করবেন না, মিডিয়াম করবেন, তাহলে খেতেও ভালো হবে। এখন আমরা তৈরি করব পাটিসাপটার পুরটা। প্রথমে গ্যাসের ফ্লেমটা অন করে নেবেন। অন করে তারপরে একটা কড়াইতে প্রথমে দুধটা দিয়ে দেবেন। দুধটাকে জাল দিয়ে দিয়ে এখানে ক্ষীর করা হচ্ছে, এই জন্য আমরা একটু চিনি দিয়ে দিচ্ছি দুধেতে। এখন আমরা চালগুড়িটা দিয়ে দিচ্ছি দুধেতে।
এবার নাড়তে থাকবেন দুধটা। এখন আমরা দুধেতে নারকেল কুড়োটা দিয়ে দিচ্ছি। এবার আমরা ভালো করে নাড়তে থাকবো। পুরটা আমাদের রেডি হয়ে গেছে। এবার আমরা নামিয়ে নিচ্ছি। আমরা এবার পাটিসাপটাটা করে আপনাদেরকে দেখাবো। প্রথমে একটা ফ্রাইং প্যান নেবেন, নিয়ে হালকা একটু ঘি ব্রাশ করে দেবেন, তারপরে ব্যাটারটা দিয়ে দেবেন। ব্যাটারটা দেওয়ার পর খুন্তি দিয়ে অল্প অল্প করে ব্যাটারটাকে চাড়িয়ে দেবেন। এখন আমরা ক্ষীরটা দিয়ে দিচ্ছি। আমাদের পাটিসাপটাটা রেডি।
আমাদের সব পাটিসাপটা রেডি হয়ে গেছে, গুড়ের সাথে পরিবেশন করা হয়েছে, দেখে নিন।
দেখুন বন্ধুরা, আমাদের পাটিসাপটা রেডি হয়ে গেছে, গুড়ের সাথে পরিবেশন করেছি। তো একটু খেয়ে দেখা যাক। হুম, খুব সুন্দর হয়েছে পাটিসাপটাটা। এইভাবে যদি আপনারা যদি বাড়িতে বানান তো কোনোদিনও ভাঙবেও না, খুব সুন্দরভাবে পাটিসাপটাটা উঠেও যাবে। তো এইভাবে একবার বানিয়ে দেখুন, কমেন্টে করে জানান কীরকম হয়েছে। তো অন্য একটা ভিডিও নিয়ে আবার দেখা হবে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক করে দেবেন, কমেন্ট করে দেবেন। ঠিক আছে, টাটা।